নমস্কার দর্শকবৃন্দ, জানি এসএসসি ক্যান্ডিডেট তোমরা সম্পূর্ণরূপে অধীর আগ্রহে বসে আছো এই ভিডিওটা দেখবে বলে। একটু ধৈর্য ধরো দর্শক, কারণ তোমাদের যে ভিডিওটা সম্বন্ধে বা যে বিষয়টা সম্বন্ধে জানাতে চলেছি সেটা খুবই মারাত্মক বিষয়। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর একটা কথা খুবই গুরুত্বপূর্ণভাবে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। চলো, তুমি এসএসসি ক্যান্ডিডেট হয়ে থাকো এবং না হয়ে থাকো, শোনো, তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ খবরটি আসছে সেই খবরটি হচ্ছে তোমাদের রায় দানকাল একদম শেষ পর্যায়ে। তোমাদের রায় তোমাদের পক্ষে, একদম ঠিকই শুনেছ। এসএসসি ক্যান্ডিডেট জমায়েত হওয়ার পর প্রত্যেকটি এসএসসি ক্যান্ডিডেটের মুখের দিকে চেয়ে এসএসসি আর চুপ থাকতে পারলো না। এসএসসি সম্পূর্ণরূপে বলে দিল, আমি তোমাদের চাকরি ফিরিয়েই ছাড়বো।
একদম
হ্যাঁ, তবে একটু সময় লাগবে, আমাকে একটু সময় দাও, আমি একটা কমিশন গঠন করছি, সেই কমিশন গঠনের মাধ্যমে তোমাদের চাকরি ফেরত দেবো। কীভাবে ফেরত দেবো সেটা শুনে নাও। প্রথমত যে সমস্ত এসএসসি ক্যান্ডিডেট আছো তারা সকলেই খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও। মাত্র কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যে তারা চাকরি ফিরে পেতে চলেছ। এই বিষয়টা অ্যাসিওর করলো এসএসসি ক্যান্ডিডেটদের প্রত্যেকজনকে।
স্যার দু সপ্তাহ।
আমি এক মাস বলে রাখলাম।
ওকে, আপনি ভালো করেছেন যে আগে একটু বেশি আসা।
তারপরে আরেকটা কথা শোনো, তোমরা সকলে মিষ্টি নিয়ে চলে আসো, আমার একটা নাম্বার বলে দিচ্ছি, সেই নাম্বারে মিষ্টি নিয়ে চলে আসো তোমরা, সমস্যা নেই।
হ্যাঁ, আরে ইয়ার নিজেদের মধ্যে একটু ইয়ার্কি করবো না, ভালোবাসা তো সেটাই না।
আরেকটা কথা, এবার দেখো তোমাদের একটা কাজ যে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা প্রথম থেকে শেষ অবধি দেখা। এবার দেখো তোমাদের প্রথম বক্তব্যটা ভালোভাবে শুনে নাও, এসএসসি কি করতে চলেছে তোমাদের জন্য। প্রথম কেস, তোমাদের জন্য যে সমস্ত নিয়োগ দুর্নীতি হয়েছিল, যারা দুর্নীতি করেছিল পাঁচ হাজার তিনশো ক্যান্ডিডেট যারা দুর্নীতি করেছিল তারা সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে শাস্তি পেতে চলেছে, এবং যারা উনিশ হাজার ক্যান্ডিডেট আছে সেই উনিশ হাজার ক্যান্ডিডেট সম্পূর্ণরূপে চাকরি ফিরে পেতে চলেছে। এই নিয়ে স্যার কিছু বলবেন? আমাদের ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে।
দেখুন, আমার কাছে কথা হচ্ছে যে আমরা আগের ভিডিওতে বলেছিলাম যে সুপ্রিম কোর্ট কি পদক্ষেপ নিতে চলেছে, আর এই আমাদের ভিডিও দেখেই হাইকোর্ট কিন্তু তারা বুঝে গেছে যে আমাদের এই এদের কথা শুনে এই কাজগুলো করা দরকার। তো আমরা ব্যক্তিগতভাবে আলোচনা এটা সুপ্রিম কোর্টের কাছে আর্জি করেছি যে যাদের চাকরি দরকার বা যারা নির্দোষ তাদের চাকরি যেন হান্ড্রেড পার্সেন্ট ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, আর যারা দোষী তাদের শাস্তি দেওয়া হোক, সেটা তো আপনারা যা খুশি দিতে পারেন, কিন্তু দোষ যেন নির্দোষরা যেন কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়। তো সেই বিষয়টা মাথায় লক্ষ্য রেখে আজ বলেই দিল হাইকোর্ট যে যারা যোগ্য আমরা তাদের চাকরি আবার ফিরিয়ে দিতে চলেছি, আর যারা অযোগ্য তাদের পেটানি দেবো, ভালো করে পেটানি দেবো। তো এই খবরটা থেকে তোমরা মনে করছো কবে পাবো উত্তর, তোমরা দু সপ্তাহ ওয়েট করো, পেয়ে যাবে। এই কিছুদিন আগে সুপ্রিম কোর্ট এর আগের সপ্তাহে বলেছিল যে আমাকে এক এক সপ্তাহ টাইম দিন, হয়ে গেল এক সপ্তাহ, হয়ে গেল আর শুক্রবার না শনিবার মতো হয়ে গেল। তো যাই হোক, তোমাদের কাছে যখন ভিডিওটা পৌঁছবে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু সোমবার অর্থাৎ এই সোমবার এই সোমবার দিন কিন্তু চূড়ান্ত রায় একটা ঘোষণা করতে চলেছে, যার মাধ্যমে তোমরা কিন্তু আশ্বস্ত হও বা নিশ্চিন্ত হয়ে যাও যে এমন কিছুটা ঘটবে না যে যার দ্বারা তুমি মানে ক্ষতিগ্রস্ত হবে, এরকম কিছুই হবে না। তোমরা নিশ্চিন্ত থাকো যে এমন কোনো রায় দেবে না যেখানে তোমাদের প্রত্যেকের গলায় একটা কিছু বুঝতেই পারছো কি বলতে চাইছি, যে ভুলটা কিছুদিন আগে ব্যক্তি করলো। এত ভেঙে পড়ে কেন জীবন থেকে, অত ভেঙে পড়লে হয়?
The life is struggle.
একদম। আরে জীবনে হার জিত না থাকলে জীবনে মজা আছে? তুমি গেমে
Life is not a short journey, it is the struggle of life.
একদম it's a long journey, একদম একদম। অত ভয় পেয়ে কি হবে? ক্যাজুয়াল দেখো, একটা রিল্যাক্স, বিড়ি ফুঁকে নাও তো না বিড়ি
তো অসংখ্য ধন্যবাদ স্যার, একটা বিড়ি তোমাদের সবার জন্য প্রোভাইড করে দেবে স্যার। আপনি তাজবিড়ি কোম্পানিতে অর্ডার দিন আর সবাইকে পাঠিয়ে দিন আমাদের চপের দোকান থেকে।
একদম।
অসংখ্য ধন্যবাদ, পরের ভিডিও দেখা যাচ্ছে, সুস্থ থাকো, দেবো। ধন্যবাদ।